আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গতকাল কিন্তু অনেক বেশি রোদ ছিল, আর এই কদিন যাবত অনেক রোদ, আজকে আবার মানে রোদ নেই তেমন, কিন্তু অনেক গরম। আর এই রোদের মধ্যে আমার মানে যখন যেটা মাথায় আসে সেটাই করতে হয়। মানে যখন আমার পশু পাখি, আমি বেশিরভাগ পশু পাখি পালতাম আগে, এখন পালি না। মানে যখন মন চাইতো এটা কিনবো, কিনতেই হবে, তখনই চলে যেতাম। তো গাছের ক্ষেত্রেও এরকম, পশু পাখি গাছ আমার খুব ভালো লাগে। তো আর হ্যাঁ, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাকে লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। তো এই রোদের মধ্যে মাথায় আসলো যে না, এখন আমার গাছ কিনতে হবে। আর কিছুদিন যাবতই প্ল্যান করছিলাম কিছু গাছ কিনবো, তো এর জন্য চলে গেলাম কোনাবাড়ি একটা nursery তে। এখানে কিন্তু বাংলাদেশ এগ্রিকালচার থেকে যে গাছগুলো সেগুলো আছে, এখানে গাছগুলো অনেক ভালো হয়, তো এর জন্য এখানে আসলাম। আর এখানে সব গাছ একদম মানে ফিক্সড প্রাইস তারা দেয়, এখানে কোনো কমানো যায় না। তো অন্যান্য nursery তে তাও একটু 10 টাকা হলেও কমানো যায়, এখানে কিন্তু তা না। আর nursery তে আসলে কিন্তু আমার মাথা একদম ঘুরে যে সব কিছু নিয়ে চলে যায় এমন লাগে। আমি গাছ দেখলে মাথা আমার ঠিক থাকে না। তো তার মধ্যে ফুল ফল গাছ আমার খুব ভালো লাগে, মানে এত ছোট ছোট গাছ যে nursery তে আসলে দেখতে পাই ফলন হয়েছে, খুব ভালো লাগে। আমি এসেছিলাম কিছু আম গাছ আর চায়না 3 লিচু গাছটা কিনতে, আর কিছু ইনডোর প্ল্যান্ট কিনতে। তো এখানে ঘরে রাখার মতো তেমন কোনো গাছ ছিল না, যেগুলো ছিল এই যে এগুলা আমার বাসায়ও আছে, এর জন্য আর নেওয়া হয়নি। আর অনেক ছোট ছোট, বড় হলে তাও নিতাম। তো এখানে বললাম যে গাছ কমানো যায় না দাম, এখানে তারা বলে যে এখানে বাংলাদেশ এগ্রিকালচার থেকে ভালো গাছ আসে, তো আমরা দাম কমাই না, যেটা বলি সেটাই হলে নেবেন। তো এরকম ব্যাপারটা আমার এখানে পছন্দ হয়েছে। মানে একটা কি নাম যেন বললো আম গাছটার, হানি কি যেন। তো এই আমগুলো এত বড় হয়, এখন দেখবো সেটা, মানে এত বড় হয় আর এই আমে একটু আঁশ পাওয়া যাবে না বললো, অনেক মিষ্টি হয়। এই গাছটাও আমার পছন্দ হয়েছে এবং আমগুলা তো সেই সুন্দর, ভিডিওতে তো বোঝাই যায় না। তো এই গাছটা তারা 2000 টাকা বলল, আমি তো 1500 টাকা বললাম, তো তারা দেবে না, এর জন্য নেওয়া হয়নি। তো আমি গিয়েছিলাম হিমসাগর কিনতে, আর রূপালি আর বারোমাসি কাটিমন এগুলা কিনতে গিয়েছিলাম, তো সেগুলো পেয়েছি। তো এখান থেকে আমি যেটা নিব সেটা হচ্ছে হিমসাগর, একটা হিমসাগর নিয়েছি। তো এই গাছগুলো আবার একটু দাম মানে কম বলতে কি, মানে এই গাছগুলো এরকমই দাম হয় 200-300 এরকম। তো এই গাছগুলো আবার এখানে দাম ছিল 200 টাকা করে। তো একটা নিলাম হিমসাগর, এটাও 200 টাকা, রূপালি যেটা সেটাও 200, এখন যেটা নিচ্ছি এটা রূপালি। আর এখন আমি পছন্দ করতেছিলাম একটা বারোমাসি গাছ কাটিমন। তো এটা আমার মানে এখানে যেগুলো পছন্দ হয় সেগুলো অনেক লম্বা, বাসায় নিতে খুব কষ্ট হবে, এর জন্য বারোমাসি গাছটা আমার মনের মতো হয় না, এটা নিয়েছি। এটার ডালপালা খুব কম, তো তারপর এটার মধ্যে ফুল ধরে আছে, নিলাম। তো এই তিনটা গাছ এখন নিলাম, আবার কিছুদিন পরে যাব লিচু গাছ যখন আসবে লিচু গাছ কিনতে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।